আপনি যেহেতু বাড়িওয়ালা, বাড়ির মালিক, আপনার তো দায়িত্ব থাকে যে একটা ঘর ভাড়া দেওয়ার আগে সরকারি বিধি মোতাবেক তার আইডি কার্ড, তার ছবি, তার সমগ্র বায়োডাটা রেখে তারপরে ঘর ভাড়া দিতে হয়।
হ্যাঁ, আমি ভাবছি উপজেলায় চাকরি করে, তা তো উপজেলায় আছে।
সেক্ষেত্রে আপনি এই আইনগুলো মেনেছিলেন কিনা? শরণখোলা নির্বাচন অফিসে কর্মরত বিথী আক্তারের ঝুলন্ত অবস্থায় তাকে পাওয়া যায় এবং হেলাল পহলানের এই বাড়িতে, এবং বিথী আক্তার হেলাল পহলানের বাড়িতে ভাড়া থাকতেন, কিন্তু হেলাল পহলানের এই বাড়িতে হেলাল পহলানের ওয়াইফও তিনিও থাকেন। কিন্তু আসলে পাশাপাশি থাকার পরেও আসলে তিনি কেন টের পেলেন না, আমরা এই সম্পর্কে তার কাছ থেকে আমরা জানতে চাই। প্রথমে আপনার পরিচয়।
আমি বিথি, মোসাম্মদ বিথি বেগম।
আপনার নাম? আপনার নামও বিথী বেগম।
হ্যাঁ, হেলাল পহলান।
আচ্ছা, আপনার হাজবেন্ডের নাম? আচ্ছা, আপনার বাসায় এই বিথী আক্তার কতদিন ধরে ভাড়া থাকে?
৭ মাস।
7 মাস।
হ্যাঁ,
বিথী আক্তারের বাড়ি কোথায়?
বাগেরহাটে।
বিথী আক্তার কি একাই থাকতেন?
হ্যাঁ, ওর আম্মু মাঝে মাঝে আসে।
হুম। আচ্ছা, এরকম একটা মেয়ে একা থাকে একেবারে আলাদা একটা জায়গায়, আপনারা এরকম অবস্থায় ভাড়া দিয়েছিলেন, মানে কিসের উপর ভিত্তি করে ভাড়া দিয়েছিলেন আসলে?
ওর আম্মুর সাথে আমি কথা বলছি, ওর আম্মু বলছে একা একা মেয়েটা কোথায় থাকবে, তাই এই জায়গায় তো নিরিবিলি আটকা আছে, এখান থেকে যাইবে আইবে সমস্যা কম হবে, তাই এই জায়গায় থাক।
আচ্ছা, আপনার সাথে আজকে সর্বশেষ কখন কথা হয়েছিল?
আমার আসরের আগে।
আছরের আগে।
হ্যাঁ,
আছরের আগে কি কথা হয়েছিল আপনার সাথে?
বলছে আপু খাবার টাবার খাইয়া বলছে আপু আমরা আবার বাবার বাড়ি গেছি ওই জায়গায়, এই জায়গায় বসে ও খাওয়া দাওয়া করছে, কইছে আপু আমি এই আমার বান্ধবীরা আছে আমি ঘুরতে যাই।
এরপরে আর কোনো?
না, এরপর সন্ধ্যার পরে তো আমি এশার আজানের পরে আসছি, আর ও তো আসরের আগে আসছে।
আসর আগে আসছে।
হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে আর আপনার সাথে দেখা হয়নি?
না দেখা হয়নি।
আর ঘরের মধ্যে যে আপনারই ঘর, আপনারই পাশের ওয়াল একটা মাত্র, এত কিছু হলো তা আপনি টের পেলেন না কিছু?
না, ভিতরে আবার আরেকটা ভাড়াটি আছে আমার পাশে, আবার আরেকটা ভাড়াটিয়া, তা তো চল্লি গেছে, নাই তো জায়গায়, ছুটিতে গেছে না।
ভাড়াটি আছে, তারা কিছু টের পায়নি? আর কেউ নাই?
আর আমি তো ওই কানায়।
বিথী আক্তারের বাসায় কেউ কি আসতো, বা বিথী আক্তারের সাথে এমন কেউ ছিল যারা এখানে যোগাযোগ করতো?
মাঝে টাঝে ওর দুইটা ওই একটা বান্ধবী আসছে না ওই জায়গায়, এই যে এতক্ষণ ছিল, ও ছিল, মাঝে মাঝে আসতো, আরো দুই একটা বান্ধবী আসতো, সব সময় না, মাঝে মাঝে আসতো।
আচ্ছা, এখানে কেউ কেউ বলছেন যে আপনার সাথে তার একটা বৈরী সম্পর্ক ছিল, আপনি নাকি তাকে মাঝে মধ্যে বকাঝকা করতেন, এই বিষয়ে আপনার মতামত কি?
কে বলছে?
বলছে এখানে।
তার কাছে তারে ডাককে জিজ্ঞেস করেন যে কি জানে কে।
আপনার বক্তব্যটা আমরা শুনি।
না, আমার কোনো বক্তব্য নাই। আমি ওর আম্মু আসছে একদিন, ও রাগারাগি করছে ওর জামাইয়ের সাথে, তার আম্মুরে আমি ডেকে বলছি আপা এরকম যদি থাকে তা আমি একা মানুষ এই জায়গায় থাকি, ওর আব্বু বাইরে থাক না, এই যদি ঝামেলা টামেলা করে আপনার মেয়ে, তা লোকজন অনেক সমস্যা দেখা যাবে, তা ওরে আমি রাখতে পারবো না।
আজকেও কি আপনার সাথে কোনো ধরনের তার রাগারাগি হয়েছিল কিনা?
না, ও হলে বাড়ি থেকে আসছে কালকে ওর সাথে আমার কোনো কখনো রাগারাগি হয় না, ও তো হাসে খেলে মাঝে মাঝে আসে, আবার চলিয়ে যায় বাসায় যাইয়া।
ওর বাসার ভিতর ও থাকে, তা আমার সাথে ওর সাথে রাগারাগি হইবে কেন? এটা ভুল ধারণা, কি যে বলছে সে আপনারই মিথ্যা কথা বলছে।
আচ্ছা, এই বিথী আক্তার কেমন মেয়ে আসলে, তার আচরণ কেমন ছিল?
এর আচরণ স্বাভাবিকভাবে সবসময় সবার সাথে কথাবার্তা বলে, কিন্তু এর আম্মার কাছে আমি বলছি, ওর আম্মা এসে আমার বলছে যে আপা কী করবো, মেয়েটা তো এরকম করে, খালি এক জায়গায় একা একা বিয়ে করছে, আবার এই ছাড়াছাড়ি করতে আছে এই নিয়ে। ওর আম্মু আমার সাথে অনেক কান্নাকাটি করছে। আমাকে তা মেয়েরে চাকরিতে দিয়েছেন কারণ নিয়ে যান।
কোথায় বিয়ে করছে আপনি জানেন?
নলবুনিয়া ওই জায়গায় কোথায় যান।
আচ্ছা, একটা মানুষকে ঘর ভাড়া দিতে গেলে সরকারি কিছু নির্দেশনা থাকে, আপনারা কি সেই নির্দেশনা মেনেছিলেন ঘর ভাড়া দেওয়ার আগে? এবং মেয়েটি কিন্তু একা, সেক্ষেত্রে অনেক ধরনের নির্দেশনা থাকে, যেমন মেয়েটি নির্বাচন অফিসে চাকরি করে, তার উপরস্থ কর্মকর্তা রয়েছে, শরণ উপজেলা নির্বাহী অফিসার রয়েছে, বা শরণখোলা থানাকে অবগত করতে আপনারা এই ধরনের কোনো নিয়মকানুন, সরকারি বিধি আপনারা মেনেছিলেন কিনা আসলে এই ঘর ভাড়া দেওয়ার ক্ষেত্রে?
না, ওরে আমি বলছি যে তোমার আইডেন্টি কার্ডটা নিয়ে আসবা। তারপর ওর আম্মু বলছে কি আপু আমি আসমু নিয়ে আসমু। তারপর আবার আসছে, কয় আপু আমার মনে নাই, তা আমি আসলে আবার দিয়ে যাবো।
আপনি যেহেতু বাড়িওয়ালা, বাড়ির মালিক, আপনার তো দায়িত্ব থাকে যে একটা ঘর ভাড়া দেওয়ার আগে সরকারি বিধি মোতাবেক তার আইডি কার্ড, তার ছবি, তার সমগ্র বায়োডাটা রেখে তারপরে ঘর ভাড়া দিতে হয়।
আমি ভাবছি উপজেলায় চাকরি করে, তা তো উপজেলায় আছে।
সেক্ষেত্রে আপনি এই আইনগুলো মেনেছিলেন কিনা আসলে?
হ্যাঁ, এগোও তা রাখছি, কিন্তু ওরে আমি বলছি, তা ও যায় আর আসে বলে আপু আমার মনে থাকে না, তা নিয়ে আসমু। এরম বলতে বলতে অনেকদিন ধরে বলছি, তারপর আর দেই ও থাকে স্বাভাবিকভাবে, কোনো সমস্যা নাই। এর জন্য আর
তাহলে আপনি অস্বীকার করছেন যে আজকে আপনার সাথে কোনো তার রাগারাগি হয়নি, কিন্তু কেউ কেউ বলছেন যে আপনার সাথে আজকে তার বাকবিতণ্ড হয়েছিল,
আমার সাথে কারোর সাথেই রাগারাগি হয় নাই, যারা আছে এগোর সাথেও না, না আমার সাথে কারোর সাথে কোনো ঝামেলা নেই।
বাড়ি ভাড়া নিয়ে কোনো ধরনের ঝামেলা ছিল বা লোকজন আসা নিয়ে।
এই যে যারা থাকে তিনটা ফ্যামিলি, কারোর সাথে আমার সাথে কোনো ঝামেলা নেই।